আজকে সাউথ সিটি মলে যাওয়ার জন্য না weather-টা একদম পারফেক্ট ছিল। আমি যেহেতু কলকাতার একদম নর্থে থাকি, তো এখান থেকে সাউথ সিটি মল যাওয়াটা মানে অনেকক্ষণের, লাইক 2 ঘন্টার জার্নি। বাট weather-টা এত ভালো ছিল বলে আমরা বাইক রাইড করতে পেরেছি, আর কোনো কষ্টই হয়নি। বাড়ি থেকে যেহেতু কিচ্ছু না খেয়ে বেরিয়েছিলাম, তাই কল্যাণী হাইওয়ের পাশে একটা ধাবাতে আমরা দাঁড়িয়েছিলাম অ্যাটলিস্ট কিছু ব্রেকফাস্ট করে তারপরে বাকি জার্নিটা করব বলে। তো ওখানে গিয়ে প্রথমে একটু চা খেয়ে নিলাম, নাহলে মাথাটা প্রচণ্ড ধরেছিল। দুপুরবেলার টাইমে গেছিলাম, তাই জন্য চারপাশে দেখছিলাম সবাই ভাত খাচ্ছে, কিন্তু আমরা খেয়েছিলাম ডিম টোস্ট। এবার ডিম টোস্টটা না এমন ধরনের পাউরুটি দিয়ে করা যেটা আমরা বাড়িতে খাই, স্লাইস ব্রেডের ওপর একটা ডিম দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করা, পুরো বাড়ির ডিম টোস্ট মনে হচ্ছে জানো। খেতে মোটামুটি বেশ ভালোই ছিল। এবং তার সাথে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড ম্যাগি, এটা একটাই অর্ডার করেছিলাম, দুজনে মিলে শেয়ার করে খেলাম এগ ফ্রাইড ম্যাগি। দুজনেরই বেশ পেট ভরে গেছে। এরপর লম্বা জার্নি করতে হবে টুয়ার্ডস সাউথ সিটি মল।